নমস্কার, রসুন ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এটা জুলাইয়ের 13 তারিখ। আমার যে ছেলেকে পড়াতো ওর আন্টি প্রথমে, তার আজকে জন্মদিন। ও আগে থেকেই আমন্ত্রণ দিয়ে রেখেছিল যে বৌদি আমার জন্মদিন আছে, আসবে। আর ওরা এখন আমাদের এই ফ্ল্যাটেরই সামনের ফ্ল্যাটটাই ওরা চলে এসেছে। এখানে ভাড়ায় আছে, মানে অ্যাকচুয়ালি ওদের বাড়িটা প্রমোটিং হচ্ছে, মানে ফ্ল্যাট হচ্ছে, সেই জন্য ওরা এখন এই সামনের বাড়িটাই ভাড়ায়। এই যে দেখছেন, এই যে এই ফ্ল্যাটেই আছে, বাঁ দিকের এই ফ্ল্যাটটাই, কিন্তু গেটটা ওই দিকে গিয়ে ঘুরে যেতে হবে। আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে দেখা যায় ওদের বাড়িটা। তো যাওয়া হয়নি, তো মেয়ে একটু দেরি হয়ে গেল, 10টা বেজে গেছে। মেয়ে নাচে গেছিলো, নাচের ক্লাস থেকে ফিরলো, তারপরে এই যে আমরা সবাই যাচ্ছি। তো আমি ফোন করেছিলাম যে লেট হলে, বললো না অসুবিধা নেই, সবাই আসছে এক এক করে, তুমি আসো। তো অনেকদিন দেখাও হয়নি, ও এখন আর পড়ায় না। আর অনেক কটা জুতো দেখুন, অনেকজন এসেছে আর অনেকজন চলেও গেছে, রাস্তায় দেখা হচ্ছিলো। দেখা হয় না বলতে ও একটা চাকরি পেয়ে গেছে, সেই জন্য তো আমার ছেলেকে এখন আর পড়ায় না। তো সেই দেখাও আর হয় না, ও রাত্রি করে বাড়ি ফেরে। তারপরে বলছিল এই সামনে খাচ্ছে, সেখানটায় আর ক্যামেরা করছি না, এদিকে রুমে চলে এলাম। তো বলেছিলাম যে মানে ওই পড়াতো, খুব ভালোই পড়াতো, তো ওর সময় হচ্ছে না বলে। আর এটা ওর মা, মানে ওর আন্টি একাই মা বাবার, আর মা খুব ভালো, এমনিই ভালোবাসে বাচ্চাদেরও, আর দেখলে খুব কথা বলে। আর টাইম পাসের জন্য এই যে দেখুন ভাই বোন এরকম করছে। তো দেখা হয়নি, তাই বলছিল বৌদি একবার বাড়িতে এসো। তা আমারও ব্যস্ততায় আর যাওয়া হয়নি। তো তারপরে আবার একদিন ফোন করে বললো যে আমার জন্মদিন আছে, তুমি বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে এসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাব। সময় বলতে এই তো বাপের বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, এই হচ্ছে। আর এই যে এই আন্টি, একে তো দেখেছেন অনেক ব্লগে, আমার বাড়িতে পড়াতে যেত। তো আমার ছেলে খুব মিস করে, কারণ ও একদম ছোটো থেকে ওকে পড়াচ্ছে। আমার মেয়েও পড়েছে ওর কাছে 5-6 পর্যন্ত, তারপরে ও অন্য জায়গায় পড়তে যায়। আর আমার ছেলে তো পড়তো, ওরই সময় হচ্ছিলো না বলে তাই ও বললো যে বৌদি আমার হচ্ছে না, অনেক রাত্রি হয়ে যাচ্ছে, তো তুমি অন্য কোনো টিচার দেখে নাও। তো আমি আবার অন্য টিচার দেখে অন্য পড়তে দিয়েছি। তো দেখা যাক, সামনে ইচ্ছা আছে যদি ও পড়ায় তাহলে ওকেই আমি দেবো, কারণ আমি দিয়ে মানে স্যাটিসফাই থাকি। আর এখানে আমরা খেতে বসে গেছি, খাবার মানে আমরা যখন আসি তখন দুটো টেবিলে খাওয়া হচ্ছিলো, সেটা আর ভিডিও করিনি, কারণ মানুষ খাচ্ছে, অফার্ড ফিল করবে। তারপরে এই যে আমরা খেতে বসে গেছি, আলু ভাজা, ডাল ভাত পড়ে গেছে প্রথমে, তারপরে এই যে পটল আলুর তরকারি, তারপরে মাংস ছিল, মাংস তো আমি খাই মানে নিইনি, আমি মাছ নিয়েছিলাম, মানে মাছ ছিল তো আমিও মাছ নিয়েছিলাম। আর এই যে দেখুন ওরা মাংস খাচ্ছে, আমাকে একটা কত বড় মাছের পিস দিয়েছে, আবার একটা নিয়ে এসেছিলো, মানে দুটোই দিত, আমি বললাম না আমি একটা খেয়ে শেষ করি, তারপরে যদি লাগে তখন আমি নেব। তো জোর জার করছিল, এই যে দেখুন কত বড় একটা মাছের পিস দিয়েছে। তা আমি ওই একটা খেতেই মানে আমার অবস্থা কাহিল হয়ে গেছে, এত বড় ছিল। তো যাই হোক, এইভাবে আবার চাটনি, মিষ্টি, পাঁপড় এগুলো তো ছিলই। খাওয়া দাওয়া সারা হলো। আর যেহেতু বাড়ির সামনে, দেরি সেভাবে হয়নি, আমাদের অসুবিধা নেই। তো ওদের বাড়িতে আত্মীয় স্বজনও অনেক এসেছে। এই যে এইদিকে একটা টেবিল আর ওইদিকে একটা টেবিল ছিল, মানে আমরা যেটা এই দুটো করেই টেবিলে বসে খাওয়া দাওয়া হলো। তারপরে খাওয়া দাওয়া সেরে, আর এই যে দেখুন একটা বিড়াল বাঁধা হয়ে আছে। ওদের বাড়িতে প্রচুর, মানে পুরনো বাড়িটায় প্রচুর বিড়াল ছিল, থাকতো ওরা, প্রচুর ভীষণ বিড়াল ভালোবাসে, খাবার দিত, এ করতো। তো ফ্ল্যাটে তো অত রাখা সম্ভব নয়, তাই একটা নিয়ে এসেছে। এটা ওর বাবা, মানে আমার ছেলের আন্টির বাবা। তো ওই বিড়ালটা ওই চেয়ারে উঠছে, এ করছে, দেখে খুব ভালো লাগছে। তো আমি বললাম যে অত বিড়াল, বলছে বাপি যায় খাবার দিয়ে আসে। তো ওভাবে তো আর রাখা যায় না, আর ফ্ল্যাটে রাখাও সম্ভব নয় অত বিড়াল, মানে লোকের ঘরে ঢুকে খাবার দাবার খেয়ে নিলেও ঝামেলা হবে। আর এটা ছোট্ট একটা ঠাকুরের ঘর। তো এই করতে করতে বাচ্চাগুলো তো আমাদের ছেলে মেয়ে, এই যে দেখুন ওকে আদর করতে লাগলো। তো ওকে বললাম যে চল সকালে স্কুল টুল আছে, পড়া আছে। তো ওরা আর ওকে ছাড়ছে না। আর আমার ছেলে মাঝে মাঝেই বলে, মা একটা বিড়াল নিয়ে আসবে বাড়িতে। তো আমি বলি তোরাই তো বিড়াল, আবার বিড়াল কী হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুনভাবে একটা ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন। আর এই বলে সবাই আবার বাড়ি ফিরে এলাম। এই যে ফ্ল্যাটটা, ওই লাইট জ্বলছে ওইটা ওদের ফ্ল্যাট, আর আমাদেরটা এই যে আমাদের এই সামনের ফ্ল্যাট। এই যে আমরা ঢুকে যাচ্ছি, এই একদম কাছে। তো যাই হোক, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানেই রাখলাম।